দুদিনব্যাপী night day full boundary cricket টুর্নামেন্টের আয়োজন করলেন বুধরা গ্রামের যুবকরা। মঙ্গলবার রাতে করণদিঘি ব্লকের বুধরা গ্রামে ফুল বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফিতে কেটে এবং আতশবাজি পুড়িয়ে শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি তথা সমাজসেবী ও করণদিঘির বিশিষ্ট শিল্পপতি হাজী শাহাবুদ্দিনের ছেলে মোহাম্মদ আব্বাস উদ্দিন। এদিন খেলা শুরু করার আগে ভারতের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর তিনটি বল পিটিয়ে খেলা শুরু করা হয়। খেলা চলাকালীন অতিথিদের পুষ্পস্তবক দিয়ে ও বুকে ব্যাজ পরিয়ে বরণ করা হয়। খেলা উদ্বোধনের পর আয়োজন শেষে আব্দুল করিম বলেন, এই খেলা প্রতি বছর ঈদের সময় হয়। চলতি বছর আবহাওয়া খারাপের কারণে খেলা হয়নি, তাই মঙ্গলবার রাতে এমন আয়োজন করা হলো। ঈদ উপলক্ষে এই বুধরা গ্রামে গত 14 বছর যাবৎ এই খেলার আয়োজন করে আসছি, এবছর 15তম। আয়োজক আরো বলেন, এবছর 50টি টিমের খেলা হবে। প্রথম পুরস্কার 10,000 টাকা রয়েছে এবং দ্বিতীয় পুরস্কার 5,000 টাকা। খেলায় অংশগ্রহণ করতে শুল্ক গুনতে হবে 599 টাকা। আব্দুল করিম আরো বলেন, মানুষ ধীরে ধীরে মোবাইল ফোনের প্রতি বেশি আকৃষ্ট হয়ে উঠেছে, তাই মানুষকে মোবাইলের কাছ থেকে ফিরিয়ে আনতে এবং বাস্তব জগতে ফিরিয়ে যাওয়ার পাশাপাশি দেহ চর্চার দিকে ঝোঁক ফেরাতে এই খেলার আয়োজন করা হয়। এমনটি চালিয়ে গেলে শরীর চর্চা যেমন হবে, ভালো থাকবে শরীরও। মানুষের সঙ্গে মানুষের সাক্ষাৎ হলে সম্পর্ক যেমন ভালো হয়, ঠিক তেমনই এই খেলার বিশেষ আকর্ষণীয় দিকও রয়েছে। প্লাস্টিকের বল দিয়ে খেলা হবে। এদিন আয়োজক আব্দুল করিম আর কি কি বলেছেন শুনুন।
নাম?
আমার নাম আব্দুল করিম,
আজকের এই খেলার কোন দায়িত্বে রয়েছেন?
আমি আয়োজক।
বললাম এই খেলা কতদিন, আজকে তো শুরু হলো, কদিন ধরে চলবে?
এই খেলা 2 দিন চলবে, 2 নাইট, কালকেও চলবে। এখানে
কি উপলক্ষে এখানে খেলা হয়?
আমাদের প্রতি বছরই এখানে 15 বছর থেকে খেলা হয়, ঈদ উপলক্ষে খেলা হয়, কিন্তু ওয়েদারের কারণে আমরা খেলাটি সম্পূর্ণ করতে পারিনি। তার জন্যই আজকে আমরা এই খেলাটি ডেট ফিক্সড করি, তার পরিপ্রেক্ষিতে খেলা।
কত টিমের খেলা রয়েছে এবং কোথায় রয়েছে?
এটা হচ্ছে করণদিঘি থানার অন্তর্গত বুধরা ক্রিকেট মাঠে।
কত টিমের খেলা রয়েছে, কি কি প্রাইজ রয়েছে?
এই খেলাটি 40 থেকে 50 টিমের খেলা হয়। এখানে প্রথম পুরস্কার রয়েছে আপনার 10,000 টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 5,000 টাকা। তারপরেও টিমের পরিপ্রেক্ষিতে যদি বেশি টিম হয় সেখানে প্রাইজটাকে বাড়িয়ে দেওয়ানো হবে।
আগামীকাল তো খেলা রয়েছে, কি বলবেন খেলোয়াড়দের বিষয়ে এবং এই খেলা ব্যাপারে কি বলবেন খেলা প্রেমীদের?
দেখুন, আগামীকাল, আজকে যিনারা আসতে পারেননি, আগামীকাল আসলেও তিনারা খেলতে পাবেন, আমাদের এই খেলার আনন্দ উপভোগ করতে পারবেন, নিজেকেও সামিল করতে পারবেন।
খেলার জন্য শুল্ক কত টাকা রয়েছে?
খেলার জন্য প্রায় ধরুন না 499 টাকা।
শুল্ক দিয়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ, 499 টাকা দিয়ে মাঠ ফি দিয়ে খেলায় অংশগ্রহণ করতে পারবে।
যারা খেলা প্রেমী রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
খেলাটা আজকে দেখুন, মোবাইলের প্রতি মানুষের একটা বেশি আকৃষ্ট হয়ে গেছে, প্রেম হয়ে গেছে। আমরা চাইছি যাতে কেউ মোবাইলের প্রতি থেকে কিনা ফিরে আসে মানুষ, মোবাইলের প্রতি না থেকে এই খেলার দিকে আসলে শরীর চর্চাও হবে, তারপরেও স্বাস্থ্যও ঠিক থাকবে, আর মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক। আমাদের তো প্রতিটা গ্রামে যাওয়া সম্ভব হয় না, এখানে 50-60 গ্রামের লোক আসে, সবার সাথে একটা সবার প্রেম ভালোবাসা আদান প্রদান হয়, এই জন্য খেলাটা আয়োজন করা আমাদের।
তবে এই জাতীয় খেলা যে দেহ মন উভয়কেই সুস্থ রাখবে তা আর বলার অপেক্ষা রাখে না। উত্তর দিনাজপুরের করণদিঘির বুধরা গ্রাম ঘুরে Abhi Sinha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।